জান্নাতের পাহাড় জাবালে মুকাত্তাম, যে পাহাড়ে সিজদা করেছেন নবী মুসা আলাইহিসসালাম, তার সাথে সাথে এ পাহাড় থেকে তুর পাহাড় পর্যন্ত সবকিছু সেদিন সিজদা করেছিল। যে পাহাড়ের পাদদেশ দিয়ে সফর করেছেন হযরত ঈসা ও মরিয়ম আলাইহিসসালাম।
যে পাহাড়ে হযরত ইউসুফ আলাইহিস সালামের পিতা এবং ভাইয়েরা বসবাস করেছেন। ইউসুফ আলাইহিস সালামের সৎ ভাই ইয়াহুজা সহ তার ভাইয়েরা দুই বছরের অধিক সময় এ পাহাড়ে বসবাস করেছেন।
বন্ধুরা, আমরা ইউসুফ আলাইহিসসালামের ভাইদের কবর জিয়ারত করে এখন রওনা হচ্ছি সেই পাহাড়ের উদ্দেশ্যে, যেখানে ইয়াকুব নবী এবং তার ছেলেরা বসবাস করেছেন। যেই পাহাড়ে স্মৃতি জড়িয়ে আছে ইউসুফ আলাইহিসসালামের সৎ ভাই ইয়াহুজা, লাভি, রুবেল ও ইয়াসার। স্থানীয় বিলালকে সাথে নিয়ে টুকটুকি করে চলতে শুরু করলাম সাইয়েদা আয়েশা নামক সেই পুরাতন এলাকায়। বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি সাইয়েদা আয়েশায়। এখান থেকে ভিন্ন গাড়িতে রওনা হব পাহাড়ের উপরের অংশে।
আমরা দশ সিট বিশিষ্ট যে আরাবিয়া আছে, যেগুলোকে মিশরি আরাবিয়া বলে বা মাইক্রোবাস আছে, সেই মাইক্রোবাসে করে আমরা এখন রওনা হচ্ছি একদম মুকাত্তাম পাহাড়ের উপরে। আমরা এখন যাচ্ছি সেই মুয়াত্তাম কুর্নিশ নামে একদম জাবালে মুকাত্তামের চূড়ায়, যেই পাহাড়ে হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা এবং পিতা হযরত ইয়াকুব আলাইহিস সালাম বসবাস করেছেন।
জাবাল আল মুকাত্তাম নামটির সঙ্গে মিশ্রিত হয়ে আছে কায়রোর একটি বিখ্যাত পাহাড় শ্রেণী। নামটি গ্রহণ করা হয়েছে মুকাত্তাম ইবনে ভাইসার ইবনে মিসের ইবনে হাম ইবনে নূহ আলাইহিসসালাম থেকে, অর্থাৎ তিনি নূহ আলাইহিসসালামের একজন বংশধর ছিলেন। এই পাহাড়টি স্মৃতি বহন করে অনেক নবী রাসূল আলাইহিসসালামের। বিশ্ববিখ্যাত ইতিহাসবিদ মাকরিজি তার গ্রন্থে উল্লেখ করেছেন, সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আদম আলাইহিসসালামের সামনে আল্লাহ তাআলা এই পৃথিবী তুলে ধরলেন, যেখানে তিনি মিশরকে দেখে দোয়া করেছিলেন। দীর্ঘ হাদিসের এক অংশে এভাবেই উল্লেখ রয়েছে, হযরত আদম আলাইহিসসালাম এ পাহাড়টির চারপাশে নূর বেষ্টন করা দেখলেন। তখন আদম আলাইহিসসালাম বলে উঠলেন, হে রহমতপ্রাপ্ত পাহাড়, তোমার উপত্যকা জান্নাতের, তোমার মৃত্তিকা সুবাসিত, তোমার মাটিতে জান্নাতীদের দাফন হবে। আর অবাক করা বিষয় হচ্ছে, এ পাহাড় পাদদেশে রয়েছে এমন সব জগৎবিখ্যাত সাহাবী, ইমাম ও আউলিয়া কেরামগণ, যাদের কথা হযরত আদম আলাইহিসসালাম পৃথিবীর সৃষ্টিলগ্নে ভবিষ্যৎবাণী করেছিলেন।
মিশর ও শামের বিজেতা সাহাবী হযরত আমর ইবনুল আস কৌশলগত ভূরাজনৈতিক তাৎপর্য বিবেচনায় এ পাহাড়ের পাদদেশে আফ্রিকা মহাদেশের প্রথম মুসলিম খেলাফতের রাজধানী ঐতিহাসিক ফুস্তাত নগরীর প্রতিষ্ঠা করেছিলেন। এ পাহাড়ে নবীদের বসবাস ছিল। এখানেই হযরত ইউসুফ আলাইহিস সালামের সৎ ভাইয়েরা বসতি স্থাপন করেছিলেন, যেখানে বসবাস ও বিচরণ করেছেন ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম। এ পাহাড়ের একটু অদূরেই জাবালে ইয়াশকুর নামক পাহাড়ে হযরত নূহ আলাইহিস সালামের নৌকা যাত্রাবিরতি করেছিলেন বলে তাওরাতে উল্লেখ রয়েছে। যতই উপরে উঠছি ততই যেন নতুন নতুন আকাশচুম্বী রাজপ্রাসাদের মতো বাড়িগুলো চোখের দৃষ্টিসীমায় ধরা দিচ্ছে। আর মনে মনে কল্পনা করছি এই জায়গাগুলোতেই বিচরণ ছিল ইয়াকুব নবীর, বিচরণ ছিল ইউসুফ আলাইহিস সালামের সৎ ভাইদের। এই পাহাড়টি মিশরের রাজধানী কায়রোর মধ্যে যেন আর এক রাজধানী। এখানে রয়েছে বিদ্যুৎ এবং ইন্টারনেটের জন্য আলাদা আলাদা পাওয়ার সাপ্লাই স্টেশন। এ পাহাড়ে অসংখ্য মানুষ বসবাস করে। রয়েছে শপিং মল, রেস্তোরাঁ, ক্যাফে সহ সবকিছু। এখানে বসবাস করা মানুষদের পাহাড়ের নিচে নামতে হয় না বললেই চলে।
বন্ধুরা, আমরা এখন রয়েছি জাবালে মুকাত্তাম পাহাড়ের একদম উপরের অংশে। এ যেন পাহাড় নয়, এ যেন একটা পুরো শহর। মানে একটা পাহাড়ের উপর যে আস্ত একটি শহর হতে পারে, সেটা এখানে না আসলে বোঝার কোনো উপায় নেই। আমার আশেপাশের বাড়িঘরগুলো আপনারা দেখছেন, এই যে পেছনের দিকে আমার আশেপাশের এই যে বাড়িঘরগুলো দেখছেন, বিশাল বিশাল এক প্রাসাদ সম বাড়ি। শুধু কি তাই, এখানে রয়েছে মার্কেট সহ অনেক কিছু। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল বাড়ি, পুরো একটা হাউজিং করে তোলা হয়েছে এখানে। এর পাশাপাশি সামনে রয়েছে বিশাল সুপ্রশস্ত রাস্তা এবং গাড়ি পার্কিংয়ের মতো জায়গাও। বন্ধুরা, আমরা চলে এসেছি একদম পাহাড়ের একদম কার্নিশে। এই পাহাড়ে কিন্তু ক্যাফেও রয়েছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি ক্যাফে, ক্যাফে সোলাস। এই ক্যাফে থেকে, এই ক্যাফের ঠিক দোতলা থেকেই কিন্তু একদম এই যে জাবালে মুকাত্তাম পাহাড়ের যে পাদদেশের পুরো শহরের একটা ভিউ কিন্তু এখান থেকে দেখা যায়। এই ক্যাফেতে বসে এক কাপ কফি নিয়ে কিন্তু সন্ধ্যাকালীন এই পুরো শহরের, পুরো কায়রো শহরের একটা ওভারভিউ এখান থেকে পাওয়া যায় এবং সুন্দর একটা বিকাল উদযাপন করা যায় এই পাহাড়ের উপরে বসেই।
এ পাহাড় যতটা বিশাল, এর যোগাযোগের ব্যবস্থাও ততটা উন্নত। রয়েছে সুপরিকল্পিত সুবিন্যস্ত একাধিক সড়ক এবং স্থল থেকে আসা সংযোগ সড়ক।
বন্ধুরা, এবার আমরা চলে এসেছি পাহাড়ের একদম কার্নিশে। এখান থেকে কায়রো শহর খুব সুন্দরভাবে দেখা যায়। দেখা যায় কায়রোর ব্যস্ততম জনজীবনের পরিপূর্ণ প্যানারোমিক চিত্র। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি কায়রো শহর থেকে শত শত ফিট উপরে জাবালে মুকাত্তাম পাহাড়ে, যে পাহাড় দেখে হযরত আদম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, ইয়া আইয়ুহাল জাবালুল মারহুম সফু জান্নাতুন তুরবিতুকা মাসকাতুন তুদফানু ফিহা আরাইসুল জান্নাহ। যে পাহাড়ে হযরত মুসা আলাইহিস সালাম সিজদা করেছেন, যে পাহাড়ের পাদদেশ দিয়ে সফর করেছেন ঈসা ও মরিয়ম আলাইহিস সালাম, যে পাহাড়কে বলা হয় মুস্তাজাবু দাওয়া বা দোয়া কবুলের স্থান। এই পাহাড়ের কথা উল্লেখ রয়েছে পূর্ববর্তী অনেক আসমানি গ্রন্থে। এছাড়াও এ পাহাড়ের পাদদেশে মিশর ও শামের বিজেতা সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আফ্রিকা মহাদেশে প্রথম ইসলামের দাওয়াত নিয়ে আসা সাহাবী হযরত উতবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর অবস্থিত। এছাড়াও রয়েছে ইউসুফ আলাইহিস সালামের ভাইদের কবর, রয়েছে শাফি মাযহাবের প্রতিষ্ঠাতা আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফি রহমাতুল্লাহ আলাইহির কবর। এছাড়াও অসংখ্য অগণিত সাহাবী, ইমাম ও অলিগণের মাজারও অবস্থিত। তাই এ পাহাড় এবং পাহাড় সংশ্লিষ্ট এলাকা মিশরের ভূরাজনৈতিক তাৎপর্যে যেমন গুরুত্বপূর্ণ, তেমন একইভাবে গুরুত্বপূর্ণ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে। একটি ইসলামিক আসারে এসেছে, এ পাহাড়ের চারপাশ থেকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সত্তর হাজার মানুষ উঠাবেন, যাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দিবেন। এ ঘটনা শুনে সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করে উঠলেন, হে আমার রব, আপনি আমাকে সেই জান্নাতীদের অন্তর্ভুক্ত করেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ পাহাড়ের পাদদেশেই সমাহিত রয়েছে। হযরত লাইস ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, মিশরে কিবতি বংশের শাসক মেকাউকিস সাইয়্যিদুনা হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি চিঠির মাধ্যমে প্রস্তাব করলেন, সত্তর হাজার দিরহামের বিনিময়ে এ পাহাড় যেন তার কাছে বিক্রি করেন। তিনি অত্র চিঠিটি মদিনায় খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠালেন। উত্তরে খলিফা জানতে চাইলেন, এ পাহাড়ে এমন কি রয়েছে যার কারণে মেকাউকিস এটি কিনতে চাচ্ছে? না এ পাহাড়ে কোনো ফসল আবাদ হয়, না এখানে কোনো বৃক্ষরাজি। মেকাউকিস উত্তরে বললেন, আমরা আমাদের কিতাবে পেয়েছি এ পাহাড়টি জান্নাতের একটি ভূখণ্ড। আল্লাহর প্রেরিত নবী হযরত মুসা আলাইহিস সালাম এ পাহাড়ে সিজদা করেছিলেন। তার সিজদার সাথে সাথে এ পাহাড় থেকে তুর পাহাড় পর্যন্ত মধ্যবর্তী সবকিছু একই সাথে সিজদা অবতীর্ণ হয়েছিলেন।
এ পাহাড়ে হযরত ইয়াকুব আলাইহিস সালাম তিন বছর বসবাস করেছেন, যেখানে বসবাস করেছেন ইয়াকুব নবীর পুত্র ইয়াহুজা, লাভি, রুবেল, ইয়েসা সহ ইউসুফ আলাইহিস সালামের এগারো জন সৎ ভাইয়েরা এবং তাদের পরিবার, যাদের কথা আল কুরআন স্পষ্টভাবে বর্ণনা করেছে। এ পাহাড়ের পাদদেশে সমাহিত রয়েছে শহীদে কারবালা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, রয়েছে তার পুত্র জয়নাল আবেদিন। এছাড়াও তার বোন সৈয়দা জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সমাহিত রয়েছেন এ পাহাড়ের পাদদেশে।
এই হচ্ছে পাহাড়ের চূড়া, যেখানে বিভিন্ন ধর্মীয় এবাদতখানা রয়েছে। ঠিক তেমনিভাবে প্রাচীনকালেও এ পাহাড়ে ধর্মীয় এবাদত খানা ছিল এবং শুধু মুসলিম ধর্মেরই নয়, এখানে খ্রিস্টান এবং ইহুদি ধর্মেরও ইবাদত বন্দেগী করার বিভিন্ন গুহা এবং বিভিন্ন গুপ্ত ইবাদত বন্দেগীর করার স্থান হিসেবে এ পাহাড় একটি অভয়ারণ্য ছিল। বন্ধুরা, জাবালে মুকাত্তাম বা সেই জান্নাতের পাহাড় থেকে আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।